জি
আমাদের এই এই গোল্ডেন এই গ্লাসগুলা তার্কিশ, অরিজিনাল তার্কিশ প্রোডাক্ট, ঠিক আছে?
ভাই, গোল্ডেন গুলো উঠে যাবে না তো?
না না, এগুলো হচ্ছে টেন ইয়ার্স এর গ্যারান্টি। যেগুলো আছে তার্কিশ, এটা আপনার সম্পূর্ণ মার্বেল ডিজাইন, যেটা আকর্ষণীয় একটা গ্লাস, গোল্ডেন প্লাস হোয়াইট।
জি,
এই যে একটা আছে বুটি গ্লাস, এটা হবে বুটি গ্লাস। তার স্ট্যান্ডের ভিতরে আমরা সাজিয়ে রাখছি, এটার ভিতরে কালার হয়। তারপরে যে একটা আছে সাদা, একটা হবে, খুব সুন্দর। এগুলা কিন্তু একদম লাইট ওয়েট, অরিজিনাল রাশিয়ান, এটা পুরো গোল্ডেন কালার।
অনেক সুন্দর কালেকশনটা, আইসিং মডেল বলা যায় এটাকে।
হ্যাঁ, আইসিং মডেল, গাছের শেপের, এটা সম্পূর্ণ মেটালিক রাশিয়ান গ্লাস বলে।
জি,
নিচেটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
নিচেরটা মেটাল।
হ্যাঁ, জারের কালেকশন আসছে, এগুলো নিতে পারেন। এটা পানি, দুধ জার। আগে যেমন এই প্রোডাক্ট গুলো কিন্তু কালারের গ্যারান্টি ছিল না, বা দুদিন পরে কালার উঠে যেত, কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলোর কালারের গ্যারান্টি পাবে।
জি,
এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল। এগুলো আপনার তিন তাকের, এর ভেতরে কিন্তু সম্পূর্ণ ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জিএম ক্রোকারিসে বিভিন্ন ধরনের গ্লাস সেট দেখার জন্য। এই দোকানে আপনার গ্লাস সেট গুলো দেখতে পাচ্ছেন এবং সবগুলোই নতুন কালেকশন। তো চলুন এই গ্লাস সেটের কালেকশন গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্লাস সেট গুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে এলাম গ্লাস সেটের কালেকশন দেখার জন্য।
জি জি জি, আমাদের তো
জি, তা আপনি আমার চ্যানেল ভিউয়ারদেরকে কি দেখাচ্ছেন?
আমাদের তো মাশাআল্লাহ অনেক কালেকশন আসছে আমাদের এবার, মানে হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, ধামাকা অফারও আসছে।
জি, অনেক নতুন কালেকশন দেখতে পাচ্ছি। জি
যেমন এই যে এখানে নতুন কিছু গোল্ডেন কালেকশন আসছে, দেখেন আমাদের এই এই গোল্ডেন এই গ্লাসগুলা তার্কিশ, অরিজিনাল তার্কিশ প্রোডাক্ট।
জি
হ্যাঁ, এই গ্লাসগুলো আসছে আমাদের একদম লেটেস্ট, বাজারে সব থেকে হট কালেকশন আমাদের, ঠিক আছে?
জি, ছয় পিসের সেট এগুলা।
এগুলা, হ্যাঁ, এগুলো সব সিক্স পিস করে, এগুলো ছয়টার সেট, এগুলো ছয়টার সেট, এগুলো সিক্স পিস করে সেট।
জি,
তারপর এগুলো হচ্ছে আপনার, এগুলো কিন্তু অরিজিনাল প্রাইস সাড়ে চার হাজার টাকা, কিন্তু আমরা একদম ধামাকা প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস, অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। কোনটা বড়টা ছোটটা একই?
বড়টা হচ্ছে আটত্রিশশো, ছোটটা হচ্ছে পঁয়ত্রিশশো, ঠিক আছে?
জি জি ভাই, গোল্ডেন গুলো উঠে যাবে না তো?
না না, এগুলো হচ্ছে টেন ইয়ার্স এর গ্যারান্টি। এগুলো আমরা ঘষে দেখায় দেবো কাস্টমারকে, ওপেন ঘষে দেখা দেবো আমরা, যেটা একদম লাইভ ঘষে দেখা দেবো, কালারের গ্যারান্টি পাবেন, অরিজিনাল তার্কির প্রোডাক্ট।
জি
এই যে এখানে ভিতরে আরো ডিজাইন ডিজাইন আছে, এটা চারটা পাঁচটা ডিজাইন হবে আমাদের কাছে, ঠিক আছে?
জি, এটা কত করে ভাইয়া রাউন্ড শেপটা?
এই রাউন্ড শেপটা এটা আপনার পঁয়ত্রিশশো। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনার ভিউসটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। যেগুলো নর্মালি অনেক প্রাইসে বিক্রি হয়, আমাদের হোলসেল দোকান তো আমরা হোলসেল প্রাইসে বিক্রি করবো। দেখেন সুন্দর
বাহ, অনেক সুন্দর কালেকশনটা। জি
দেখার মতো কালেকশন, কিন্তু সব সিক্স পিস। এখানে এখানে যে ছয়টা মডেল, এখানে ছয়টা মডেল ছয়টা করেই, যারা যারা নেবে তারা এক একটা ডিজাইনের ছয়টা করে নিতে হবে।
জি
এখানে এই যে আরো কিছু ডিজাইন আসছে, এই যে আপনার তার্কিশ, হ্যাঁ, এই যেগুলো আছে তার্কিশ, খুব সুন্দর ব্লু কালার, এগুলো কিন্তু হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড কালার, এটাও আপনার সম্পূর্ণ মার্বেল ডিজাইন।
জি, হ্যান্ডমেড এগুলা। জি,
এগুলো ছয়টার প্রাইস হলো সাত হাজার টাকা, এখন আমরা হোলসেল প্রাইস দিচ্ছি অনলি চার হাজার দুইশো, মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
এটা কিন্তু হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড।
জি, মানে দুইটাই চার হাজার দুইশো করে। জি,
তারপরে এই তার্কিশের ভিতরে আমাদের কিছু আরো, আরো কিছু কালেকশন আসছে, যেটা হ্যাঁ, এটা প্রাইস অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এখানে তো উপরে গোল্ড করা, সম্পূর্ণ গোল্ড করা, পঁচিশশো।
জি,
তারপরে যে এখানে একটা ডিজাইন আসছে যেটা আপনার ভিউজদের জন্য সব থেকে আকর্ষণীয় একটা গ্লাস, খুব সুন্দর।
না, অনেক সুন্দর আঁকা বাঁকা গ্লাস।
এটার ভেতরে আমার কিছু ডিজাইন আসছে, এ দেখেন গোল্ডেন প্লাস হোয়াইট, খুব সুন্দর দেখেন, একদম লেটেস্ট ডিজাইন, যেটা আপনার মানে এই একটা গ্লাস ভাই দেখলেই মন চায়, মানে পানি খাবো কি দেখতেই মন চায়, এত সুন্দর গ্লাস।
জি, বাহ, অনেক সুন্দর।
এটা আপনার এটাতে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে যে কোনো জুস, হ্যাঁ, যে কোনো আপনার ড্রিঙ্কস দেওয়া যাবে, খুব সুন্দর।
জি, অনেক সুন্দর গ্লাসটা।
এটা গোল্ডেন হয়, তারপর হচ্ছে হোয়াইট হয়, এই যে সিলভার হয়,
জি,
তিনটা কালার হয়। এগুলা এগুলো হচ্ছে ধামাকা ভাই, ধামাকা প্রাইস।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা খুবই পানির, পানির দাম, পানির গ্লাস, পানির দাম। এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এখন আমরা পানির দামে দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন? ছাব্বিশশো পঞ্চাশ, মানে যেই কালারটা নেই ছাব্বিশশো পঞ্চাশ,
যেটাই নেন ছাব্বিশশো পঞ্চাশ, সিক্স পিসের সেট। এই যে একটা আছে বুটি গ্লাস, হ্যাঁ, এটা হবে বুটি গ্লাস, সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ,
ছাব্বিশশো পঞ্চাশ করে। জি,
একদম লেটেস্ট প্রাইস। তারপর আরো কমের ভেতরে কিছু গ্লাস আসছে আমাদের, যেমন যেগুলো আছে প্রাইস কম, এই যেগুলি, এগুলো অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার, ঠিক আছে।
এক হাজার টাকা করে। জি, আর এখানে যে ওয়াইনের গ্লাসগুলা, এগুলো তো অনেক আনকমন গ্লাস।
যারা একটু কমের ভেতরে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তার্কিশ, অরিজিনাল তার্কিশ, উপরে গোল্ডেন করা, এখন খুবই রানিং গ্লাস আমাদের চলতেছে।
জি
তারপরে যে একটা আছে সাদা, একটা হবে খুব সুন্দর। এগুলা কিন্তু একদম লাইট ওয়েট আর সম্পূর্ণ ক্রিস্টাল। আপনি পানি দেওয়ার পরে আপনি গ্লাসটা দেখা যাবে না, শুধু পানির মতো লাগবে, এত সুন্দর লাইট গ্লাস।
জি,
এই গ্লাসগুলো, এটা আপনার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, এখন আমরা হোলসেল প্রাইস দিচ্ছিল পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
এগুলো কত করে দিচ্ছেন? পঁচিশশো টাকা, মানে যেটা নেই পঁচিশশো টাকা। আর এই যে কালারফুল গুলো, এগুলো কত করে? রেড কালার বা গোল্ডেন কালারটা?
রেড কালার, এটা হচ্ছে, এটা রেড কালারটা তিন হাজার, তারপর গোল্ডেন কালারটা হচ্ছে পঁচিশশো।
জি, পঁচিশশো।
হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, যারা সরাসরি ভিডিও কল দেবে অথবা আমাদের শপে এসে দেখতে চায় তারা দেখেও নিতে পারবে। ভিডিও কলে অনেক কালেকশন আছে।
জি, এটাও তো ভাই নতুন কালেকশন এসেছে।
হ্যাঁ, এটা একবারে নতুন লেটেস্ট।
জি
এটার আপনার স্ট্যান্ডের ভিতরে আমরা সাজিয়ে রাখছি, এটার ভিতরে কালার হয়, সবগুলা কালার আসলে তো আমাদের জায়গা কম, জায়গা স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় না।
জি
এটা আপনার যেমন গোল্ডেন, এটার ভিতরে আপনার পিঙ্ক প্লাস গোল্ডেন, আর একটা হয়েছিল ব্লু প্লাস গোল্ডেন। হ্যাঁ, খুব সুন্দর গ্লাসটা। এই গ্লাসটা, এই গ্লাস সেটটার প্রাইস হচ্ছিল আপনার পঁচিশশো টাকা।
জি, গ্লাস সেটটা কত করে? পঁচিশশো টাকা।
আর এই স্ট্যান্ডটা যদি কেউ কিনতে চায়, এই স্ট্যান্ডটা হচ্ছে তার্কিশ, এই স্ট্যান্ডটার প্রাইস আবার আলাদা। হুম, এই স্ট্যান্ডটার প্রাইস আলাদা।
স্ট্যান্ডার্ড প্রাইস কত করে ভাইয়া?
এই স্ট্যান্ডটা হচ্ছিল আপনার সাড়ে চার হাজার টাকা।
জি
এটা কিন্তু রাশিয়ান, অরিজিনাল রাশিয়ান, দেখ হান্ড্রেড পার্সেন্ট।
আর হান্ড্রেড পার্সেন্ট এসএস তো, এগুলো তো উঠে যাবে না।
এটা কালারের গ্যারান্টি টেন ইয়ার্স।
জি, আর এটা কি মার্বেল?
স্টানের ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আসছে, মার্বেল, সম্পূর্ণ মার্বেল।
জি
এই স্টানের যে কালেকশন গুলো আমি দেখাই আপনাকে, স্টান অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের দেখার মতো,
জি জি, অনেক কালেকশন অ্যাভেলেবেল আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনেক কালেকশন,
আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে এখান থেকে প্রাইস কনফার্ম করা হবে কোনটার প্রাইস কত করে। জি, এমনি এগুলো তো ভাই রং রঙের গ্যারান্টি দিচ্ছেন,
ঠিক আছে। এখান থেকে রঙের গ্যারান্টি টেন ইয়ার্স ভাই, দশ বছরের গ্যারান্টি। আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা হাতে ওয়েট নিলে দেখতে পারবেন যে কি কোয়ালিটিটা কি, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন স্টানের আমাদের কাছে আছে।
আর হান্ড্রেড পার্সেন্ট এসএস তো। জি, অনেক কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও তো নতুন আরেকটা সেট দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ, এটাও নতুন, এটা সম্পূর্ণ আপনার গাছের মডেল করছে।
জি,
এটা আপনার দেখেন, এটা অনেক সুন্দর,
বাহ, এটা কিন্তু অনেক সুন্দর, আইসিং মডেল বলা যায় এটাকে।
অনেক সুন্দর। এটা উপরে গোল্ডেন কালার, হ্যাঁ আইসিং মডেল গাছের শেপের করছে, এটা খুবই সুন্দর, এটা আপনার দেখার মতো মডেল।
এটার প্রাইস কত করে ছয়টার?
এটা প্রাইস অনলি পড়বে হচ্ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা আর এর নিচের এই ডিশটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
আর যে সার্ভিং ডিশটা, এটার প্রাইস কত করে?
এটা কাচের, সম্পূর্ণ ক্রিস্টালের, এটা কিন্তু কাজ করা ক্রিস্টাল, কোনো প্লাস্টিকের কিছু না, ক্রিস্টাল।
দুই হাজার টাকা। জি জি, এবং গ্লাসটার ওয়েট কিন্তু ভিউয়ার্স আপনার অনেক ওয়েট।
অনেক ওয়েট, অনেক ওয়েট, ঠিক আছে। এটার ভিতরে সরাসরি হাতে নিলে কিছু জিনিস আছে আপনার মোবাইলে দেখতে সুন্দর কিন্তু বাস্তবে সুন্দর না, এটা মোবাইলের থেকে বাস্তবে বেশি সুন্দর, অনেক সুন্দর।
এটা আসলে আপনার না দেখলে বা না ধরলে বুঝবেন না যে এটা কত সুন্দর। জি জি, বাস্তবে আসলে অনেক সুন্দর এটা।
এটার ভিতরে যেমন এই একটা একটা আছে, এটা সম্পূর্ণ মেটালিক রাশিয়ান গ্লাস বলে, সম্পূর্ণ মেটালিক রাশিয়ান গ্লাস।
জি,
দেখেন
বাহ, মানে নিচে আপনার গোল্ডেন আর উপরে গ্লাস,
নিচে হচ্ছে গোল্ডেন, উপরে গ্লাস, এটা কিন্তু মেটাল, নিচেটা কিন্তু সম্পূর্ণ মেটাল, হ্যাঁ সম্পূর্ণ মেটালের।
নিচেরটা মেটাল। জি
এটার ভিতরে শর্ট হয়, যেটা আপনার ড্রিঙ্কস এর জন্য, এটা হচ্ছে পানির জন্য, দুই মডেলের করে।
জি
এটা সাত হাজার পাঁচশো টাকা ছিল প্রাইস, এখন এখন আমরা মাত্র হোলসেল দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। আর যে ছোটটা এটা সাড়ে চার হাজার টাকা।
ছোটটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এক হাজার টাকা কম যারা ড্রিঙ্কস এর জন্য নেয়।
জি,
এটা কিন্তু ড্রিঙ্কসটা শুধু, এটা পানিও খাওয়া যায় ছোটটা, যে কোনো কিছু খাওয়া যায়।
মানে যে কোনো কিছুই খাওয়া যায় চাইলে।
কিছু জুস জারের কালেকশন আসছে, এ দেখেন এই জুস জারের কালেকশন আসছে, এগুলো নিতে পারেন। এটা পানি জুস জার, এগুলো নিতে পারবেন। এটা আপনার ক্রিস্টালের হয়, এটা হচ্ছিল হ্যান্ডমেড ক্রিস্টালের, সম্পূর্ণ কাচের, ঢাকনাটাও কাচের। এটা আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা এটা।
চার হাজার টাকা।
হ্যাঁ, তারপর যে এই কালারিংটাও সেম প্রাইস।
জি
তারপর এগুলো হচ্ছে, এটার যদি কেউ ছোট চায়, এক লিটার, দেড় লিটার, দুই লিটারের ভিতরে চায়, ওরাও নিতে পারবে। এটার দাম পঁচিশশো টাকা অনলি।
জি, কলটা তো এসএস এর, ফাইবারের, রং উঠে যাবে না তো কলটার আবার?
না, কলটা হচ্ছে ফাইবারের, সম্পূর্ণ ফাইবার। না না ভাই, কালারের গ্যারান্টি ভাই, আমরা আপনার ভিউজদের উদ্দেশ্যে ইনশাল্লাহ গ্যারান্টি সহ মালগুলো দেখাবো, যেগুলো গ্যারান্টি সেগুলোই দেখাবো, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার চার হাজার, এটা চার হাজার, এটা হচ্ছে আপনার পঁচিশশো, ছোট সাইজ।
জি, এই এগুলো ভাই কত লিটারের?
এটা হচ্ছে আপনার সাড়ে চার লিটার, এটা হচ্ছে সাড়ে চার লিটার, এটা হচ্ছে আপনার আড়াই লিটার।
সাড়ে চার লিটার। জি, আড়াই লিটারের।
তারপরে এটা হবে আপনার সাড়ে চার লিটার।
জি,
হুম, অনেক সুন্দর দেখেন, অনেক আসলে সব তো আসলে দেখানো সম্ভব হয় না, খুব ভালো ভালো গ্লাস আছে আমাদের কাছে।
অনেক কালেকশন আছে। জি, জি, এটা আপনার একটা স্ট্যান্ড দেখা যাচ্ছে।
এটা তো আমাদের সব থেকে এখন বর্তমানে আইকনিক প্রোডাক্ট, মানে যেটা এখন এটার উপরে আমার খুব দারুণ একটা অফার চলতেছে আমাদের।
জি জি
এটা আমরা আগে যেমন এই প্রোডাক্টগুলো কিন্তু কালারের গ্যারান্টি ছিল না, বা দুদিন পরে কালার উঠে যেত, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর কালারের গ্যারান্টি পাবে, কালার গ্যারান্টি খুব সুন্দর।
জি, কালার গ্যারান্টি।
এটা সম্পূর্ণ ক্রিস্টাল কেক স্ট্যান্ড, আপনার ফ্রুটস স্ট্যান্ড, অনেকে ডেজার্ট আইটেম দেয়, মিষ্টি, ঠিক আছে, সুন্দর সাজিয়ে দেওয়ার জন্য।
এটা তো কেক স্ট্যান্ড বলা যায়। জি, মানে সুন্দর সাজিয়ে দেওয়ার জন্য
এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টালের।
ক্রিস্টালের।
হ্যাঁ, এটা নিচেরটা ক্রিস্টাল, অনেকে প্লাস্টিকের নিয়ে আসছে চায়নার থেকে বানায়, কিন্তু আমরা সম্পূর্ণ তার প্রোডাক্ট ক্রিস্টাল দিয়ে বানায় আনছি।
জি,
এটা ভিতরে রঙের গ্যারান্টি টেন ইয়ার্স ভাই, রঙের সম্পূর্ণ টেন ইয়ার্স এর গ্যারান্টি পাবেন রঙের, ঠিক আছে।
এবং রঙের গ্যারান্টি দিচ্ছেন, গোল্ডেন কালার বা সিলভার কালার গ্যারান্টি দিচ্ছেন। জি, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা একটা, এটা হচ্ছিল আপনার আমাদের ধামাকা প্রাইস। এটা প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা আমরা এখন অফার অফারে দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছেন। এটার মধ্যে আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
এটা আরো ডিজাইন আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে খুব সুন্দর, এটা গাছের মডেলের গ্লাস, অনেক সুন্দর একটা মডেল।
জি
এটা আপনার আসলে একবারে লেটেস্ট, অনেক লেটেস্ট।
জি, এটা তো নতুন, এটাও তো সুন্দর মডেল দেখা যাচ্ছে।
এটা আপনি যদি কোথাও ক্যারি করে নিতে চান, যদি কেউ ঢাকার বাইরে নিতে চায়, এটা পাটে পাটে খুলে আমরা প্যাকেট করে দিতে পারি।
জি
এটা আপনি নিজেও ফিটিং করতে পারবেন বা যে কেউ ফিটিং করতে পারবে, আপনার ভিউয়ার্সরা যে কোনো ফিটিং করতে পারবে।
জি,
ফ্লাওয়ারটা পর্যন্ত সম্পূর্ণ ফিটিং করা যায়, সবজি খোলা যায়।
মানে সবগুলোই খোলা যায়।
মানে এটা ছোট একটা বক্স করা যায় না, যদি কোথাও বিদেশের বাইরে নিয়ে যেতে চায় বা ঢাকার বাইরে নিয়ে যেতে নিয়ে যেতে চায়, সেটা নিয়ে যেতে পারবে।
জি, এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
এটা প্রাইস আপনার ওই সেম প্রাইস সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। জি,
এটার ভিতরে আর একটা মডেল হবে আমাদের কাছে, এই এটা
বাহ, এটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো আপনার তিন তাকের, এর ভেতরে কিন্তু সম্পূর্ণ ডিজাইন, সম্পূর্ণ কাজ করা।
জি,
আর এগুলো সম্পূর্ণ আপনার গোল্ডের গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ গ্লাস প্লাস সম্পূর্ণ আপনার এস এস মেটালের, এই গোল্ড প্লেটের, এগুলো সম্পূর্ণ গোল্ড প্লেটের।
গ্লাসের। জি
এই পাথরটারও গ্যারান্টি পাবেন, সাইডে যে পাথরটা, এই পাথরগুলো উঠবে না, গ্যারান্টি হবে।
জি,
এটার প্রাইস কিন্তু আমরা অনেক কমিয়ে দিয়েছি, এটার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
এটা কত করে দিচ্ছেন? পাঁচ হাজার পাঁচশো। জি,
তারপর হচ্ছে এখানে আমার কাছে আরো কিছু ডিজাইন আছে, দেখেন। যদি কেউ এই ধরনের গ্লাসের নিতে চায়, যেমন এই যে এগুলো আছে আমাদের কাছে এখন শীতের জন্য ধামাকা, এগুলো শীত অফারে চলতেছে। এখানে নিচে ক্যান্ডেল দিলে আপনি সম্পূর্ণ গরম থাকবে। এটা আপনার সার্ভেন্ট ডিশ বলে আর কি। নিচে ক্যান্ডেল দিবেন, এখানে যে কোনো খাবার, একটাতে রাইস, একটাতে রোস্ট, একটাতে কারি দিলেন। হ্যাঁ, তারপরে যে এখানে ডিজাইন আছে, এটার ভেতরে
অনেক স্কোয়ার আছে, রাউন্ড আছে, ওভাল আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা স্কোয়ার হবে, রাউন্ড হবে, ঠিক আছে।
জি,
দেখেন
এটা কি সিঙ্গেল পিস নাকি আপনার সেট আকারে বিক্রি করেন?
এটা সেট, তিনটার সেট, এটা তিনটার একটা সেট।
তিনটার সেট।
কারণ এই সেটটা কি, এটা যারা সিঙ্গেল নিয়ে কাজ হয় না, একটাতে রাইস দিলেন আর কারিটা আবার যদি আরেকটাতে দেন খারাপ দেখা যায়, এই জন্য এটা পুরো ফুল সেটটা যে নেবে তার জন্য ভালো।
জি জি
আর এটা এইভাবেই আসছে বাইরে থেকে, যেমন এটা এটাতে রাইস, একটাতে রোস্ট, একটাতে কারি, মাংস কারি দিল, এটা তিনটা একটা সেটই সৌন্দর্য লাগে।
জি জি,
আপনি টেবিলে যখন দেবে তখন সৌন্দর্য তার বেড়ে যাবে। হ্যাঁ,
কোনটার প্রাইস কত করে ভাইয়া?
এটার আপনার এটার আপনার সেট, ফুল সেটের প্রাইস হচ্ছিল আপনার, যেটা আমাদের মানে যেটা রিটেল বাজার প্রাইস হচ্ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আমরা ওভাবে বিক্রি করি না, আমরা যেটা পাইকারি আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনলি অনলি পড়বে হচ্ছিল আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, মানে যেটাই নেক এটাই নাকি মানে রাউন্ড শেপ নেক বা ওভাল শেপ নেক বা square shape নেক উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, যেটা নেবে এখান থেকে, যেটা নেবে উনিশ হাজার, round shape, oval shape, উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো।
জি,
তারপর এই যে মগগুলোর উপরে আমাদের কিছু অফার চলতেছে, এই মগগুলা কিন্তু অনেক সুন্দর মগ। হ্যাঁ, এগুলো আপনার এই মগগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ ভাইয়া, সরাসরি যদি চুলায় বসায় দেন তাও কিছু হবে না। এই মগগুলো একদম সম্পূর্ণ ওয়েটলেস।
এবং ওয়েটলেস তো এগুলা।
এটার ভিতরে বিভিন্ন ফ্লাওয়ারের দেখেন অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ারের হয়।
জি,
হ্যাঁ, এই ধরুন ফুল সেট আপ। এটা আপনি যদি কেউ এক পিসও নিতে চায় সে এক পিসও নিতে পারবে। এটা আমরা এক পিস বিক্রি করি আড়াইশো করে, এখন আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনলি দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
হ্যাঁ, অনলি দুইশো টাকা পিস। কেউ যদি এক পিসও নিতে চায়, ছয় পিসও নিতে চায়, মানে যে নেয় সে দশটা বারোটার নিচে কেউ নেয় না।
জি,
হ্যাঁ, আপনি ছয় পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, এক পিসও নিতে পারেন, দুশো টাকা পিস যেটাই নেবেন। খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে। আর শুধু স্ট্যান্ডটাও যদি কেউ নিতে চায়, এই স্ট্যান্ডটাও নিতে পারবে। এই স্ট্যান্ডটা এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা শুধু স্ট্যান্ডটা।
স্ট্যান্ডটা এক হাজার টাকা।
এই স্ট্যান্ডটার কালারের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন।
জি,
এই স্ট্যান্ডটার ভিতরে বারোটা কাপ আসবে, যদি বারোটা কাপ দিয়ে স্ট্যান্ড নিতে চায় সেটাও নিতে পারবে।
বারো টাকা পারতে। জি ভাই, আপনি যদি ডেলিভারি প্রসেসটা একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস আমাদের এক একেবারেই সহজ, আর আমরা কাস্টমারদের উদ্দেশ্যে সহজ করে দিয়েছি। যেমন আমাদের ডেলিভারি প্রসেস হচ্ছে, আমাদের যদি ঢাকার ভেতর হয় হোম ডেলিভারি সম্পূর্ণভাবে ফ্রি।
জি।
আমরা ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, আমরা ডাইরেক্ট আমরা হোমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি এখানে অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা সরাসরি বাসায় পৌঁছে দিয়ে আসি।
জি,
আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
এমনি যাত্রাপথে যদি ভেঙে যায়?
যাত্রা যাত্রাপথে ভেঙে গেলে সম্পূর্ণ আমাদের, ভাঙার গ্যারান্টি আমাদের।
জি
শুধু ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এখান থেকে সম্পূর্ণ এক্সপোর্টিং প্যাকেট করে দিই, যে প্যাকেটটা ভাঙবে না, ভাঙার গ্যারান্টি আমাদের। বাংলাদেশে যে কোনো যে প্রান্তে নিচ্ছে ইনশাল্লাহ আমাদের এখান থেকে আমরা এই করে থাকি। আর কুরিয়ার কুরিয়ার যে চার্জটা ঢাকার বাইরে যদি নেয় সেক্ষেত্রে কাস্টমারের দিতে হয় আর কি, অল্প কিছু চার্জ আসে, ওইটা দিতে হবে।
জি জি, ধন্যবাদ হাবিব ভাই, আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেল ভিউয়ার্সদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।